গাছি লালে
তুমি কি করছো? সব গাছের ফুলগুলো ওরম করে তুলে তুলে কি করছো তুমি?
কাটে দিচ্ছি আমি।
গাছে দিচ্ছ? তুমি গাছের গোড়ায় ফুল দিচ্ছ, গাছের ফুল তুলে ফুলগুলো নষ্ট হচ্ছে না সানা?
না, হচ্ছে না।
না, আমি দেখছি তো নষ্ট হচ্ছে তো। দেখো কত সুন্দর গাছে ফুল ফুটেছে, কত ফুল ফুটেছে গাছে, তোমাদেরকে দেখাই।
সিদ্ধি নানি।
তিতলি রানী, এগুলো হচ্ছে তিতলি রানী সানা বলে, কারণ এই ফুল গাছের পাতাগুলো প্রজাপতির মতন দেখতে, তাই তো সানা? তুমি তুমি এই নয়নতারাটা কি করেছো তুলে?
আমি
ফুল তুলতে নেই কিন্তু, ঠিক আছে? একটা তুলবে, হ্যাঁ একটা তুলতে হয়।
একটা।
কটা তুলতে হয়?
তিনটে।
তিনটে। অমনি বাড়িয়ে দিল। এখন রোমিও দাদা কত ভালো ছেলে, গুড বয়। রোমিও দাদা কি একটা ফুল তুলছে না নষ্ট করছে? সোনা বাচ্চা তো এটা। তুমি এত সোনা বাচ্চা হয়ে যাও,
না, আর নাই।
তুমি সোনা বাচ্চা হবে না?
যারা বাচ্চা বসে আছে না।
সোনা বাচ্চা বসে আছে তো, এই দেখো সোনা বাচ্চা বসে আছে, দেখেছো তোমরা? আর এটা কি বাচ্চা? দুত্তু বাচ্চা? তুমি কি বাচ্চা, সোনা বাচ্চা না দুত্তু বাচ্চা? মুখে দেয় না, উম সানা মুখে দেয় না, ওটা নষ্ট হয়ে যাবে, ওটা মুখে দেয় না। আর তুলো না, চলো এবার অনেক ফুল তুলেছো, আর তুলো না মা, ফুলগুলো কিন্তু এবার নষ্ট হয়ে যাবে। তুমি একটা একটা করে সব পাপড়ি তুলে ফেলছো।
একটা।
আচ্ছা এই যে এই ফুলটা নষ্ট করেছো, এটাকে আমি তুলে তোমার কানে গুঁজে দিচ্ছি।
এমা মোমবাতি কামড়ে দিবে।
ওটা মৌমাছি না, পিঁপড়ে। ওইখানে তো পিঁপড়ে দেখতে পেয়েছে, বলে কি মৌমাছি। এদিকে তাকা সানা, দেখি সানা এদিকে তাকা, পিঁপড়ে দেখে ভয় পেয়ে গেছে। বাউ, সানার কানে ফুল গুঁজে কি সুন্দর লাগছে।
আমি
ওয়াও, সানা কি সুন্দর কানে ফুল গুজেছে গো।
ও এই তোমার পড়ে গেল।
সানা কি ফুলের মতন সুন্দর? হুম, দেখো পা পা ছড়িয়ে বসে বসে কিরকম খেলা করছে ফুল গাছ নিয়ে।
দিলে দিয়েছি।
ফেলে দিয়েছো?
হ্যাঁ, এখানে।
কোথায় ফেলে দিয়েছো? এখানে। আতা গাছে বলে দাও তো একটু।
আচ্ছা, কাছে টাকা কাকে দেবো কাটাবো, অতটাকে দেবো কাটা কানাবো।
তারপরে তারপরে ও বাবা, হাততালি।
দিদি।
সানা কত কিছু শিখে গেছে। আমার ছিটটা তুমি কিন্তু এবার বকবো আমি, এবার আমি বকবো, এবার অতিরিক্ত হয়ে যাচ্ছে। না না মা করে না, খুব দুষ্টু হয়ে যাচ্ছে তুমি কিন্তু। সানা, সানা কি, সানা কি খুব দুষ্টু সানা। কি সানা?
খুব টুটু।
হ্যাঁ সানা খুব দুষ্টু, বুঝেছো তোমরা? চলো আর না আর না, হয়ে গেছে ডান। ফটোশুট ভিডিও শুট সব হয়ে গেছে আমাদের, আর তুলতে হবে না। দেখো আমরা বাগানে এসেছিলাম ছবি তুলতে, ছবি তোলা হয়ে গেছে, আর তুলতে হবে না। চলো দেখো তোমার মতন কি রোমিও দাদা দুষ্টু করছে না বায়না করছে? দেখো তো বসে বসে লেজু নাড়ছে বুনুর কার্যকলাপ দেখে। শোনা বাচ্চা তো। চলো ওঠো।
ওই বাবা,
ওই বাবা, চলো ঘরে যাই। হ্যাঁ
ভয় করছে।
হ্যাঁ রোমিও দাদা, রোমিও দাদা ভয় করছে। ওকে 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 ও কি হচ্ছে? ওকে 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 ওকে। এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর। দুত্তু বুড়ি, আর না আর না। চলো টাটা করে দাও সবাইকে। হুম।